তোমাদের সকলকে your Bengali study চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদেবতা কবিতাটির খুব গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন তোমাদের কাছে বলবো। তার আগে এর আগের ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদেবতা কবিতাটির সম্পর্কে জানিয়েছিলাম তোমাদেরকে। যারা যারা এখনও সেই ভিডিওটি দেখোনি তারা এই চ্যানেলে ওই ভিডিওটি পেয়ে যাবে, একটু সময় নিয়ে দেখে নেবে। চলো জীবন দেবতা কবিতাটির শর্ট কোশ্চেনগুলি আলোচনা করি, তোমরা দেখে নাও। এক নম্বর, জীবন দেবতা কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদেবতা কবিতাটি চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। দুই, জীবনদেবতা কবিতাটি কত সনে বা কত সালে রচিত? উত্তর, জীবনদেবতা কবিতাটি তেরোশো দুই সনের উনত্রিশে মাঘ মাসে রচিত। তিন নম্বর, জীবনদেবতা কবিতার পূর্ণভাব চিত্রা কাব্যগ্রন্থের কোন কবিতায় প্রকাশিত হয়েছিল? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদেবতা কবিতার পূর্ণভাব চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্যামী কবিতায় প্রকাশিত হয়েছিল। চার নম্বর, জীবনদেবতা কবিতায় জীবনদেবতা পূর্বের কোন রূপে ছিল? উত্তর, জীবনদেবতা কবিতায় জীবনদেবতা পূর্বে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায় কবিতার কল্পনালতা বা মানস সুন্দরী রূপে বিদ্যমান ছিল। পাঁচ, চিত্রা কাব্যগ্রন্থের আর কোন কোন কবিতায় জীবন দেবতার ভাব উচ্চারিত হয়েছে? উত্তর, চিত্রা কাব্যগ্রন্থের চিত্রা, জ্যোৎস্নারাতে, সাধনা, নীরবতন্ত্রী, অন্তর্যামী, সিন্ধুপাড়ে প্রভৃতি কবিতায় জীবন দেবতার ভাব উচ্চারিত হয়েছে। ছয়, জীবন দেবতা কবিতার গুরুত্ব কী? উত্তর, জীবন দেবতা কবিতাটির গুরুত্ব হল রবীন্দ্রনাথের তত্ত্ব ব্যাখ্যা। সাত, ওহে অন্তরতম, কবি এখানে কাকে অন্তরতম বলেছেন? উত্তর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কবিতা কল্পনালতা মানস সুন্দরী জীবন দেবতাকে অন্তরতম বলেছেন। আট, জীবন দেবতা কবিতায় কবি রবীন্দ্রনাথ জীবন দেবতাকে কোন কোন নামে অভিহিত করেছেন? উত্তর, জীবন দেবতা কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবন দেবতাকে অন্তরতম, জীবননাথ, প্রাণেশ, বধূ প্রভৃতি নামে অভিহিত করেছেন।
নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে জীবন দেবতা কীভাবে আবির্ভূত হয়েছিল? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে জীবন দেবতা পারিবারিক ঈশ্বরানুগতর প্রভাবে, গায়ত্রী মন্ত্রের প্রভাবে, বেদ মন্ত্রের প্রভাবে আবির্ভূত হয়েছিলেন। দশ নম্বর, বর্ষা শরতে বসন্ত শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে? কে আপন সিংহাসনের বসে কি শুনেছেন? উত্তর, রবীন্দ্রনাথের জীবন দেবতা কবির জীবনের আনন্দময় আত্মপ্রকাশের গান শুনেছেন। এগারো নম্বর, নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবনী ডোরে, কে কাকে নবীন বিবাহে আবদ্ধ করবেন? উত্তর, জীবন দেবতা কবিকে নবীন বিবাহে আবদ্ধ করবেন। বারো নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদেবতা কবিতা কোন কোন রূপে কবির কাছে ধরা দিয়েছিলেন? কোন কাব্যগ্রন্থ পর্যন্ত কবির জীবন দেবতা নারীরূপে প্রতিভাত ছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন দেবতা বিভিন্ন কবিতায় বিভিন্ন রূপে ধরা দিয়েছিলেন। তিনি কখনো কবিতা কল্পনালতা, কখনো মানস সুন্দরী, কখনো জীবন দেবতা, এই সমস্ত ভিন্ন ভিন্ন রূপে কবির কাছে ধরা দিয়েছেন। সোনার তরী কাব্যগ্রন্থ পর্যন্ত কবির রূপ কল্পনায় জীবন দেবতা নারী ছিলেন। তেরো নম্বর, কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিব নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতেক আমার স্থলন পতন ত্রুটি? এখানে বধূ বলে কাকে সম্বোধন করা হয়েছে, কে সম্বোধন করেছেন, এর মধ্যে দিয়ে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? উত্তর, এখানে বধূ বলতে জীবন দেবতাকে বুঝিয়েছেন। কবি জীবন দেবতাকে বধূ বলে সম্বোধন করেছেন। এর মধ্য দিয়ে কবির সঙ্গে বন্ধুর অর্থাৎ জীবন দেবতার বন্ধুত্ব প্রকাশিত হয়েছে। চোদ্দ নম্বর, গলায় গলায় বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব্য। কে বাসনাকে গলিয়ে সোনা করেছেন? নিত্য নতুন মূরতি বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর, কবি বাসনাকে গলিয়ে সোনা করেছেন। কবি জীবন দেবতার নিত্য নতুন মূর্তি মনের কল্পনার গঠন করেছেন, কারণ জীবন দেবতার সঙ্গে ক্ষণে ক্ষণে নতুন খেলা করে চলেছেন। এই জীবন দেবতা কবিতাটির এসএ কিউস question &answer তোমাদের কাছে তুলে ধরলাম।
তোমরা লিখে নিতে পারো। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই শেষ করলাম। তো রবীন্দ্রনাথ ঠাকুরের এই জীবনদেবতা কবিতাটির একটি ভিডিওতে বড় কোশ্চেন নিয়ে আলোচনা করব, শুধু সেখানে শুধু বড় কোশ্চেন ও অ্যান্সারই থাকবে, তো তোমরা দেখে নেবে।